আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে বাজারে কিন্তু পেঁয়াজ বস্তাবন্দি হয়ে গিয়েছে ঢাকা যাওয়ার জন্য, আর আরো বিভিন্ন স্থানে যায়। এইখান থেকে আমি বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলা সাসিলাপুর বাজারে। তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের হাট। আর এখানে এই যে বস্তাবন্দি কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে এই যে ট্রাকে কিন্তু উঠানো হচ্ছে, এই যে এদিকে কিন্তু এই ট্রাকটা কিন্তু লোড হয়ে গেছে হাফ, আবার আরেকটা কিন্তু লোড হয়ে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাই। আজকে ভালো পরিমাণ পেঁয়াজি কিন্তু এসেছে। আর এই যে বড় বড় সাইজের যে পেঁয়াজগুলা, এটা কি পেঁয়াজ সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। এটা কিন্তু অন্যরকম একটা জাত পেঁয়াজের। তা এটা হচ্ছে এটা কি জাত ভাই? এটা কি জাত?
রঙ্গিলা সেভেন, রঙ্গিলা সেভেন,
রঙ্গিলা 7। এটা তো দেখা যাচ্ছে এই যে চায়নার মতো, চায়নার যে পেঁয়াজটা সেরকমই তো লাগতেছে।
রঙ্গিলা সেভেন। আর একটা আছে সুখসাগর,
এটা হচ্ছে রঙ্গিলা 7 বলে। আর সুখসাগর আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে যে পেঁয়াজটা, এটা কিন্তু আমাদের দেশি পেঁয়াজই, কিন্তু এটা হচ্ছে রঙ্গিলা 7 বলে। আর এটা হচ্ছে সেম চায়নার মতো, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেম চায়না। এই পেঁয়াজটা হচ্ছে পাওয়া যাচ্ছে এই যে সাসিলাপুর হাটে, সাসিলাপুর হাটে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে। আর একটা জিনিস আমরা একটু দেখাই, এই যে পেঁয়াজ কিন্তু লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজগুলা কিন্তু ঢাকা যাবে বা এগুলা কি ঢাকা যাবে?
এটা ভৈরব যাবে, ভৈরব।
ভৈরব যাবে না? এখান থেকে কিন্তু এই যে ভৈরব যাবে। তারপরে আমরা এদিকেও আর একটু দেখাই, এদিকে এই যে এদিকেও কিন্তু লোড হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশেও কিন্তু এই যে যে পেঁয়াজগুলো আছে, তা পেঁয়াজের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তাই এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এই যে সকালে কেমন পেঁয়াজ উঠেছিল আপনাদের এই হাটে?
আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজ তো খুব ভরপুর উঠেছে বাজারে, এখন তো পেঁয়াজের পুরো মৌসুম।
জি জি, আপনাদের এখানে কি কি পেঁয়াজ ওঠে?
আমাদের এখানে 3-4 আইটেমের পেঁয়াজ ওঠে।
এই যে রঙ্গিলা 7 যেটা, এটা হচ্ছে আপনার চায়নার পেঁয়াজের মতো না?
হ্যাঁ, এটা রঙ্গিলা 7 চাইনা।
এটা তো এই অঞ্চলেই বেশি দেখা যাচ্ছে,
না, এই অঞ্চলে এবারে নতুন, এবারে নতুন আমাদের অঞ্চলে
নতুন না? আমরা অনেক অনেক হাটে গিয়েছি কিন্তু এই পেঁয়াজটা আমাদের চোখে পড়ে নাই, কিন্তু এখানে হচ্ছে নতুন।
না, আমাদের এলাকায় এবার নতুন এটা। হ্যাঁ নতুন।
তাই এদের কেমন হচ্ছে?
এটা ইনশাল্লাহ ফলন খুব ভালো ফলন হয়েছে, কিন্তু পেঁয়াজের তো দাম নাই।
দাম নেই,
যে পরিমাণ আর কি আপনার এতে খরচ হয়েছে তার 50% মনে হয় কৃষক পাবে।
50% কৃষক পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই যে এখানেও কিন্তু ট্রাক লোড হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানেও কিন্তু লোড হয়েছে এই ট্রাকটা, তারপরে কিন্তু এদিকে ট্রাক লোড হচ্ছে, আবার লোড হয়েও গিয়েছে। তো এই যে এখানে পেঁয়াজ আছে, বর্তমানে বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। তা দর্শক, আমরা এখন কথা বলবো এই যে ব্যবসায়ী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তা ভাই, কেমন পেঁয়াজ উঠতেছে বাজারে?
আলহামদুলিল্লাহ ভালো উঠতেছে।
এই যে এখানে তো সুখসাগর পেঁয়াজ, তারপরে যে রঙ্গিলা সেভেন বলে, তারপরে দেশি পেঁয়াজ, লালতীর কিং, এগুলো তো ভালোই উঠতেছে না?
হুম হুম জি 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 জি, আমদানি ভালো।
এখন তো আমদানি ভালোই আছে। তা এই এখন বর্তমানে কৃষকরা কি সেরকম দাম পাচ্ছে?
কৃষকরা রঙ্গিলা 7 700-800 টাকা দাম, 800 টাকা দাম।
700 থেকে 800 টাকা
তারপরে আপনার লাগে প্রতি মন।
প্রতি মণ। জি জি
আর আপনার লাগে এই যে সুখ সাগর যে পেঁয়াজ দেখা হয়, এটা মান ভেদে লাগে 900 950 এরকম দাম।
জি জি
আর দেশি যেটা কিং পেঁয়াজ বলে সেটা যাচ্ছে লাগে আপনার, হ্যাঁ হ্যাঁ বেড়ে গেছে।
জি জি। সুখসাগরের দাম তো বেড়ে গিয়েছে, আগে তো আরো দাম কম ছিল, কিন্তু এখন
হুম হুম। আর আপনার লাগে যে যেটা আছে লাগে এটা লাগে আপনার কি পেঁয়াজ, দেশি কিং পেঁয়াজ, এটা কিং পেঁয়াজ, এটা আছে 1300 রাখি, 1300 থেকে 1400 টাকা, 1400 টাকা।
জি জি, এটা কিং পেঁয়াজ, এটা হচ্ছে রাখি, 1300 থেকে 1400 টাকা, ভালো মাথাটার দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো মিডিয়াম না,
না এটাই ভালো, মিডিয়াম আর কি, ভালো হতে
এটা মিডিয়াম একটু ভালো ভালো কোয়ালিটির। তারপরে এই যে এদিকেও তো আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে এখানে অনেক পেঁয়াজ আছে।
জি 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 জি, সুখ সাগর টাকার আছে। হ্যাঁ,
এই পেঁয়াজগুলা কোথায় যাচ্ছে?
এটা যাবে লোকে আপনার শ্যামবাজার, মিরপুর, ভৈরব, কটিয়াদি, বাজিতপুর, খুলনায়, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন অঞ্চলে।
জি জি, সব জায়গায় যাচ্ছে।
হুম,
তা বর্তমানে হচ্ছে নতুন একটা পেঁয়াজ এসেছে, সেটা হচ্ছে রঙ্গিলা 7।
রঙ্গিলা 7, রঙ্গিলা 7 ও দেখতে ফলে ভালো, কিন্তু আসলে খাওয়ার জন্য তেমন একটা উপযোগী না।
জি জি, আপনার খাওয়ার জন্য সেরকম ফ্যাস ফ্যাস চায়না পেঁয়াজের মতো, সেম চায়না পেঁয়াজ না?
না, ওটা হলে হোটেলে আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে চায়না পেঁয়াজ, মিশরের পেঁয়াজ মতো, চায়না না মিশরের পেঁয়াজ মতো।
তা আপনি জি জি, মিশরের পেঁয়াজের মতো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনাকে
আর একটা জিনিস, রসুনের দামটা কেমন গিয়েছে একটু যদি বলতেন।
রসুন আপনার ছোটগুলো রসুন খেতে লাগে 3800 4000, আর আপনার যেগুলো একটু ফলে মোটা সেগুলো লাগে 4400 4500 এরকম।
জি জি, 4400 4500 এমন গিয়েছে।
হুম হুম।
আর হচ্ছে আর একটা জিনিস, আপনার আলুর বাজার খুচরা বাজারে কেমন যাচ্ছে?
আলু খুচরা বাজারে 20 থেকে 25, 20 থেকে 25।
20 থেকে 25 টাকা করে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতে পারলেন, এটা হচ্ছে মাগুরা জেলার, এটা হচ্ছে শ্রীপুর উপজেলায় সাচিলাপুর পেঁয়াজের হাট। আর এখানে নতুন পেঁয়াজ এসেছে, নতুন পেঁয়াজ, এগুলা নতুন পেঁয়াজ। আর আমরা কিন্তু ব্যবসায়ী ভাইদের কাছ থেকে জানতে পারলাম কি অবস্থা। ভাই তাহলে আল্লাহ হাফেজ। ওকে দর্শক, আজকে আমরা একটু দেখাবো কি বিষয়টা, এই যে এই হাটে তো পেঁয়াজ ভালোই উঠেছে, আরো চলে গিয়েছে গাড়ি। তা এই এলাকাটাও আজকে একটু দেখিয়ে দেবো, এই এলাকাটা একটু আপনাদেরকে দেখাবো, দেখানোর একটু দরকার আছে, ইচ্ছা হইলো এর জন্য একটু দেখাই। তা এই এলাকায় এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাচিলাপুর। আর সাচিলাপুর কিন্তু অনেক বড় একটা জায়গা, এখানে হসপিটাল আছে। গ্রাম্য সাইড হলেও এটা হচ্ছে মাগুরা জেলার মধ্যে। তা এটা গ্রাম্য সাইড হলেও এটা কিন্তু ভালো একটা বড় একটা জায়গা। এই সাচিলাপুর যে নামটা, এই জায়গাটাও কিন্তু অনেক বড়। এই যে এখানে হচ্ছে হসপিটাল সরকারি, আর ডাইন সাইডে, এই যে ডাইন সাইডে এটা হচ্ছে সরকারি হসপিটাল। আর আমি তার পাশ দিয়েই যাচ্ছি। এই রাস্তাটা দেখাবো আপনাদের, এলাকাটাও দেখাবো। এই এলাকায় আবার গাছগাছালি অনেকটাই বেশি, গাছ অনেক বেশি, অনেক বলার বাইরে, প্রচুর গাছ। তা দেখতেই পাচ্ছেন আপনারা। তা আমরা যাচ্ছি, তা ভালোই লাগে, মজা লাগে, এই এলাকায় আসলেই অনেক ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। তা কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই সাইডটা হচ্ছে অফ সাইড, এই সাইড কিন্তু একবারে অফ সাইড পড়ে গিয়েছে। আমরা এই সাইডে যে এসেছি, আবার চলে যাচ্ছি রাজবাড়ি। রাজবাড়ি থেকে এখানে অনেক দূর, 40 থেকে 50 কিলোমিটার রাস্তা। তা এজন্য আসছিলাম ভাই অনেকে জানানোর জন্য। সকালে আসতে পারিনি, সকালে না আসার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তা এই যে দেখতে পাচ্ছেন মোড়, এইদিকে হচ্ছে একটা জিনিস কি, মোড় বেশি ভাই, মোড় প্রচুর মোড়, মোড় হচ্ছে অনেক। তা আমরা অবশেষে এই এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওরে ভাই, সেই আরেকটা জিনিস, এখানে আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে এই এলাকায় ব্রিটিশ আমলে আপনার হইতো, এই যে নীল আছে না, নীল চাষ করতো। তা নীল চাষ করতো ভাই, কি বলবো, ওইগুলা তো আর আগের মানুষ দেখেছে, তো এখন তো আমরা আর দেখতে পাই না। এখন একটা জিনিস এই এলাকাতেই কিন্তু, এই এলাকা, এই যে এলাকার চৌগাছি নাম, এই চৌগাছিতে কিন্তু নীল চাষ হতো, ঠিক আছে, চৌগাছিতে নীল চাষ হতো। আর এই যে একটা খেলার মাঠ, আপনাদের একটু আমি দেখাই, এই যে এটা হচ্ছে খেলার মাঠ, ভাইরা কিন্তু এই যে খেলতেছে, ক্রিকেট খেলতেছে। আর এটা হচ্ছে চৌগাছি স্কুল অ্যান্ড কলেজ। আপনাদের একটু ঘুরে দেখাবো, ভিতরে গিয়ে একটু ঘুরে দেখাবো, পুরা স্কুলের ভিউটা নেব আপনাদের। এই যে চৌগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে চৌগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়ের মাঠটা একটু আপনাদের ঘুরে দেখাবো। ভাইরা কিন্তু যে খেলতেছে, ফিল্ডিং হিসেবে আছেন। আর ওইদিকেও কিন্তু যে বল করলো। আর এই যে আরেক ভাই এখানে দাঁড়িয়ে আছেন। আর এদিকেও কিন্তু আমাদের মাঝে আমি একটু দেখাচ্ছি, এই যে আরেক ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। তারপরে এই যে আরেক ভাই এখানে দাঁড়িয়ে আছেন। ভাই, এখানে কি প্রতিদিনই খেলেন? আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনাদের এখানে নীল চাষ হতো, আপনারা কি জানেন? নীল চাষ হতো আপনাদের এই অঞ্চলে,
নীল চাষ এরা আসলে আমি তো জানি
এটা আপনার এলাকা আপনি জানেন না?
নীল চাষ ফার্স্ট টাইম শুনছি।
হ্যাঁ, এখানে কিন্তু নীল চাষ হতো।
এরা আসলে কি এই
এটা হচ্ছে নীল, গায়ে যে কাপড়ে যে নীল দেয়।
ও অনেক আগে এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ব্রিটিশ আমলে। তা ধন্যবাদ। আর Rajbari Tv 24 এটা ভিডিও যাবে। আর দর্শক, এই স্কুল মাঠটাও কিন্তু দেখাবো। এই যে আজকে হাট থেকে শুরু করে একবার পুরা আপনাদের যে বাজার থেকে এলাকা থেকে শুরু করে এই ভিডিওটা কিন্তু তার মধ্যেই যাবে। ধন্যবাদ। তা দর্শক, আমরা এই যে আর একটু দেখা দেই, ভাই কিন্তু বল করতেছেন। ওয়াও, এই যে ভাইদের একটু দেখা দিচ্ছি, ভাইরা কিন্তু ক্রিকেট খেলতেছেন। আর এদিক দিয়ে আমাদের পিছনেও কিন্তু এই যে আর এক ভাই আছেন, তা ভাই কিন্তু খেলতেছেন, সে হয়রান হয়ে গিয়েছে। তা যাই হোক, আমরা এখন যাব হচ্ছে এই এলাকায় যে নীল চাষ হতো সেটা কিন্তু অনেকেই জানে না, অনেকেই কিন্তু জানেই না এই এলাকায় নীল চাষ হতো। তা যাই হোক দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তা এখানে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে নীল চাষ হতো, সে জানেই না। আর এখানে রাস্তাঘাট একটু খারাপ আছে, রাতে যারা গাড়ি চালাবেন তারা একটু সাবধানে গাড়ি চালাবেন। এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি এই রাস্তাটা এমনি ভালোই আছে। তা এই পাশ দিয়ে গাছ গাছালি একটু বেশি, গাছ গাছালি একটু বেশি, অনেক গাছ, গাছ কিন্তু প্রচুর গাছ।
প্রচুর গাছ। আর এদিকে দেখতে পাচ্ছেন এলাকাটায় একটু মোড় বেশি। আমরা নদী পর্যন্ত আপনাদের দেখাবো। নদী আছে, আর 2 কিলোমিটার পরেই কিন্তু নদী আছে। তা নদীটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেব, যাতে আপনারা দেখতে পারেন না এলাকাটা কেমন। আর এখানে আসবেন কিভাবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজবাড়ী থেকে আসলে এই গোয়ালদা ঘাট হয়ে আসতে হবে। গোয়ালদা যে ঘাট আছে এই ঘাট দিয়ে আপনাকে আসতে হবে, ঠিক আছে? গোয়ালদা ঘাট দিয়ে। তো আমরা গোয়ালদা ঘাটের এখানে যাব। তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এই এলাকাটা একটু। এই যে দেখতেই পাচ্ছেন মসজিদ, একটা সুন্দর একটা মসজিদ আছে পাশেই। ওয়াও, অসাধারণ অসাধারণ। এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আরেকটা মোড় ভাই, আরেকটা মোড়। অসাধারণ এই এলাকাটা, এলাকাটা অসাধারণ অসাধারণ। এখানে একটা বাড়ি হচ্ছে। তারপরে এদিক দিয়ে আমি আরেকটু দেখাই। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তাগুলা যে সুন্দর লাগতেছে ভাই, গ্রামের ভিতর দিয়ে। আমি একটা জিনিস কি, গ্রামের ভিতর দিয়ে ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেক ইচ্ছা হয় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে? অনেক ইচ্ছা হয় ঘুরে ঘুরে দেখাই, ঘুরবো ফিরবো দেখাবো। আলহামদুলিল্লাহ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতে পারছি। আর এই এলাকাটা কিন্তু এই যে শেষ সীমানা, সামনেই সামনেই হচ্ছে শেষ। আর কত সুন্দর লাগতেছে ভাই, কি আর বলবো, অসাধারণ অসাধারণ ভিউ। দেখেন অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ লাগতেছে। এদিকে আবার পানি দিচ্ছে খেতে। আমরা কিছুক্ষণের মধ্যেই আবার এই যে চৌগাছি শেষ, শেষ চৌগাছি এলাকা। ওয়াও, এই যে আমরা গোয়ালদার দিকে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা গোয়ালদা পৌঁছে যাব। আমরা আর কিছুক্ষণের মধ্যেই যে এই যে রাস্তা পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি। এটাই হচ্ছে গোয়ালদা আর যে বাজার, সেখানে আছি। ওয়াও, এইটুকু রাস্তা হচ্ছে ভয় করে, ভয় করে, চারপাশ দেখেই পার হই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে, ওয়াও, সেই মজা, সেই লেভেলের মজা ভাই, কি বলবো। কিন্তু নদী অঞ্চল, এখানে একটা কোল নদী আছে, এই নদীতে ওয়াও, এখানে দেখেন এই ঘাটে যাইতে হইলে কত ধুলাবালি পার হয়ে যাইতে হয়। এদিকে রাস্তাগুলার অবস্থা বর্তমানে অবস্থা খারাপ। ওয়াও, ওরে ধুলা! এই জায়গাটা পুরা একবারে অবস্থা খারাপ, আর পারা যাচ্ছে না, ফাঁকা একটা জায়গায়। এটাই হচ্ছে গোয়ালদার ঘাট। আমরা গোয়ালদার ঘাটে পৌঁছে গিয়েছি। নৌকা চলে গিয়েছে, নৌকা চলে গিয়েছে। তো এটাই হচ্ছে গোয়ালদার ঘাট। আর নারোয়া ঘাট কিন্তু সামনে, নারোয়া ঘাটটা হচ্ছে ওই পাশে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।